সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ পুলিশ যে বিশাল সার্কুলারটি দিয়েছে পুলিশ কনস্টেবল পদে এসএসসি পাশে, তো আমরা সরাসরি সেই সার্কুলারটি কীভাবে খুঁজে পাবো এবং কোথায় আছে, চলুন আমরা গুগল থেকে সরাসরি সার্কুলারে চলে যাই এবং কীভাবে আবেদন করব আজকে বিস্তারিত তথ্য দেখব। তো চলুন প্রথমে এখানে লিখবেন পুলিশ জব সার্কুলার 2025, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে গুগলে আপনাদের সামনে দেখেন প্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে, আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন না। এবার এরপর দেখেন বাংলাদেশ পুলিশ দ্বিতীয় একটি ওয়েবসাইট আছে, দেখেন রিক্রুটমেন্ট ইনফরমেশন বাংলাদেশ পুলিশ, দুইটি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট। আপনি এখানে প্রবেশ করবেন, রিক্রুটমেন্ট ইনফরমেশন যে ওয়েবসাইটটি, সেখানে জুন মাসের যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেটি দেখতে পারবেন। দেখেন বাংলাদেশ পুলিশ যে রিক্রুটমেন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করার পর দেখেন প্রথমেই যে অপশনগুলো দেখেন প্রথমেই দেওয়া আছে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025। দেখেন জুন 2025-এর যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেটা আপনারা দেখে নিতে পারেন। দেখেন এরপরও আছে ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল পদে ফেব্রুয়ারিটা, তো নতুনটা আমরা দেখব, নতুন সার্কুলার যেটা সেটা আমরা ভিউ করব। এখানে ভিউ করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, এখানে আপনারা ওপেন করবেন। ওপেন করলে সরাসরি আপনাদের সামনে এটা চলে আসবে, একটু সময় নেবে, আপনারা দেখে নেবেন। তো এটা দেখার পরে প্রথমে দেখেন এখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025, সেবায় ব্রতে চাকরি। দেখেন এখানে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি 1 জুলাই থেকে এবং শেষ হবে 24শে জুলাই 2025, অর্থাৎ চলতি মাসের 1 জুলাই থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আজকে 5 তারিখ, আপনারা 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাস করেছেন, অর্থাৎ যারা এসএসসি পাস করেছেন, আবার বলতেছি যারা এসএসসি সমমান বা এসএসসি পাস করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, দেখেন এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5। আশা করি সবাই 2.5 পেয়ে পাস করে বা এর উপরে পায়। তো 2.5 পেয়ে যারা পাস করেছেন তারা সর্বনিম্ন 2.5 তারা আবেদন করতে পারবেন, যাদের উচ্চতা এবং অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো মিলে যাবে সেগুলো। এবং দেখেন আপনার পরীক্ষা কোথায় হবে আপনারা দেখে নেন এবং আবেদন কিভাবে করবেন। দেখেন এখানে ওই ওয়েবসাইট দেওয়া আছে police.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন এবং অন্যান্য যে সকল বিষয়গুলো আপনাদের এখানে চেয়েছে আপনাদের সেই যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন। আপনাদের এরপর দেখেন আপনারা কোথায় কখন পরীক্ষা হবে, দেখেন কোন কোন জেলায় কোথায় পরীক্ষা হবে এবং কত তারিখ থেকে কত তারিখ। দেখেন শরীরের মাপ, কাগজপত্র যাচাই পরীক্ষা, দেখেন এখানে আপনার সুন্দরভাবে চার্ট দেওয়া আছে আপনার জেলা কোনটি এবং আপনার পরীক্ষা কোথায় হবে দেখে নেন। দেখেন শরীরের মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এডুকেশন টেস্ট হবে 10, 11, 12 আগস্ট 2025 সকাল 8টায়। দেখেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ সহ যে সকল জেলা এখানে দেওয়া আছে সকল জেলার পরীক্ষা হবে 10, 11, 12 তারিখ এবং লিখিত পরীক্ষা হবে 23শে আগস্ট এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে 31শে আগস্ট। এভাবে প্রত্যেকটি জেলার কোন জেলায় কখন কোথায় পরীক্ষা হবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আশা করি যারা আবেদন করতে না পারবেন তারা অবশ্যই কোনো একটি কম্পিউটার দোকান থেকে আবেদন করে নেবেন। আর যারা এই সার্কুলারটি ওপেন করতে না পারবেন তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে সরাসরি ওপেন করতে পারবেন, অথবা এই ওয়েবসাইট থেকে আপনারা সরাসরি দেখে আবেদন করে নিতে পারবেন। তো আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র এই সার্কুলারটি আপনারা সম্পূর্ণ পূর্ণাঙ্গ দেখে নেবেন। আশা করি সকল কিছু তথ্য এখানে পেয়ে যাবেন। তো যারা দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন আশা করি। আসসালামু আলাইকুম।